গতকাল সাংবাদিক সম্মেলনে মলিনাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি নেক্সট ম্যাচটায় আমাদের কোন টিমটা নামবে বা কীরকম টিম নামবে, তার উত্তরে তিনি কিন্তু বললেন যে আমাদের যে বেস্ট ইলেভেন রয়েছে সামনের ম্যাচে সেই বেস্ট ইলেভেনকেই নামানোর চেষ্টা করা হবে, কারণ মাঝখানে অনেক দিনের গ্যাপ রয়েছে এবং টিমটাকে মেনলি একটু খেলিয়ে নেওয়া হবে এবং মোহনবাগান প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলে, একই কথা বললেন মলিনা, এবং জেতার জন্যই তিনি পরের ম্যাচে নামবেন এবং তিনি তার বেস্ট ইলেভেনকে নামাবেন, এরকমই একটা কথা বললেন। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের বেস্ট ইলেভেনটা কি হতে চলেছে। তো দু রকমের বেস্ট ইলেভেন হতে পারে। একটা তো নর্মালি সব দিক বিচার করে ডিফেন্স অ্যাট্যাক সব কিছু ব্যালেন্স করে একটা বেস্ট ইলেভেন বানানো হয়েছে, এবং আর একটা বেস্ট ইলেভেন বানানো হয়েছে মেনলি অ্যাট্যাককে জোর দিয়ে, এবং আমার পছন্দের ইলেভেন বলতে পারেন, যেরকম আমি একটা করে বানাতাম, তো সেই রকমই একটা স্পেশাল ইলেভেন তৈরি করা হয়েছে। এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমে বলি, মলিনা স্ট্র্যাটেজি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিল যবে থেকে মলিনা এখানে কোচ হয়ে এসছে, এটা নিয়ে আমি একটা ভিডিওতেও বলেছিলাম। কিন্তু মলিনার আগের বারের যে এটিকের হয়ে তার কোচিং করানো বা এটিকের যে পারফরমেন্স ছিল বা খেলার স্টাইল ছিল, তার সঙ্গে কিন্তু অ্যাকচুয়ালি মলিনার প্রপার যে প্লেয়িং স্টাইল তার কোনো মিল নেই। বড় কোচেদের ধরনটা এরকমই হয়, আপনি তাদেরকে যে মেটেরিয়াল দিচ্ছেন, মেটেরিয়াল বলতে এটা বোঝাচ্ছে এখানে প্লেয়াররা, তো সেই অনুযায়ী তিনি কিন্তু খেলার বা প্রিপারেশানটা তৈরি করেন। তো আপনি যদি এখানে উইক প্লেয়ার দেন বা সেরকম প্লেয়ার নেই, মোটামুটি আমাকে কোনোভাবে নকআউটে পৌঁছতে হবে, এরকম টার্গেট যদি আপনার থাকে, তখন তার খেলানোর স্টাইলটা অন্যরকম হবে। তিনি তখন নিজের ডিফেন্স বাঁচিয়ে ম্যাক্সিমাম ম্যাচ থেকে পয়েন্ট তুলে নকআউটে যাওয়ার চেষ্টা করবেন, এরকম একটা প্ল্যান থাকবে। আর আপনার কাছে যখন বিদেশের সেরা সেরা বিদেশিদের নিয়ে আসা হবে, ইন্ডিয়ার বেস্ট প্লেয়ারদের দেওয়া হবে, তখন নিশ্চয়ই আপনি ডিফেন্স বাঁচিয়ে কোনো রকমে সুপার সিক্সে যাবেন এরকম প্ল্যান নিয়ে নিশ্চয়ই নামবেন না। আবার যে টিমটা গতবার লিগ শিল্ড জিতেছে সেই টিমটাকে আপনি খেলাতে নামাচ্ছেন, তখন নিশ্চয়ই পুরো ডিফেন্সিভ ছকে খেলাবেন না। তো যেভাবে প্লেয়ার নেওয়া হয়েছে এবং দুটো ডিফেন্ডার, দুটো ডিফেন্ডারের কে যদি আপনি তাদের হাইলাইটস দেখেন পুরনো খেলার, বুঝতে পারবেন দুজনেই অ্যাটাকিং মাইন্ডেড ডিফেন্ডার, দুজনের গোল রয়েছে, দুজনের প্রত্যেকে কর্নারের সময় গিয়ে হেড দেওয়ার প্রবণতা রয়েছে। তো এই টিমটা বানানোর পেছনে কিন্তু একটা অ্যাটাকিং মাইন্ডেড ভাবনা চিন্তা কাজ করছে। নেক্সট আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে পজিশনাল ফুটবল, যেটা আমরা জুয়ান ফেরান্ডোর সময় দেখেছিলাম যে বলের পজিশন রেখে খেলা, সেইটাও কিন্তু মলিনা পছন্দ করেন। তো অ্যাটাকিং উইথ পজেশন এই রকম একটা ফরমেশনে কিন্তু মলিনা খেলাতে চলেছেন।
সেটা মলিনার কথা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি অ্যাটাকিং মাইন্ডেড খেলবেন এবং বল পজিশন রেখে খেলবেন। এবং বল পজিশন রেখে খেললে আমরা জেনারেলি যেটা বুঝি সেটা হচ্ছে গ্রাউন্ড পাস বেশি খেলা হবে এবং এরিয়াল বল বা লং বল কম খেলা হবে। তো মলিনা সেই রকমই একটা প্ল্যানিং করতে চলেছে, এটা বোঝা যাচ্ছে। তো সেই প্ল্যানিং অনুযায়ী আমাদের বেস্ট ইলেভেন কী কী হতে পারে। এখন গত বছর তিন ব্যাকে সাফল্য পেয়েছিল, আমরা মোহনবাগানের জুনিয়রদের খেলাও দেখেছি যখন তারা তিন ব্যাক খেলছে খুব ভালো খেলছে। তো তিন ব্যাক সিস্টেমটাকে ধরেই আমি পুরো ছকটা বানানোর চেষ্টা করেছি যে দুটো ছক রয়েছে। এবার যদি চার ব্যাকে যেতে চায় সেটা আলাদা কথা, কিন্তু আমার মনে হচ্ছে তিন ব্যাকেই স্টে করবে। তো সেই অনুযায়ী তিন ব্যাক দিয়েই আমি ফরমেশনটা বানানোর চেষ্টা করলাম। প্রথমটা থ্রি ফাইভ টুতে, এখানে গোলে যেরকম বিশাল কাইত রয়েছে আছে বা ধীরাজ থাকবে, বিশালের যদি কিছু প্রবলেম হয় ওটা আর আমি দেখালাম না। তারপর থেকে শুরু করছি তিনটে ব্যাক। তিনটে ব্যাক আগের বারের মতো শুভাশিস যেরকম ছিল সেরকম রয়েছে। লেফট সাইডে, মাঝখানে অ্যালড্রেড এবং ডান দিকে অ্যালবার্টো অ্যালবার্টো রড্রিগেস। এই তিনজনকে দিয়ে তিন ব্যাকটা সাজানো হলো। এবার যেহেতু দুটো ফরেন ডিফেন্ডার আছে তো তিন ব্যাকে যাওয়াটাই ঠিক হবে, কারণ চার ব্যাকে খেলার কোনো মানে হয় না। কারণ দুটো যখন ফরেন ডিফেন্ডার একসঙ্গে খেলছে তখন আমি চার ব্যাক মানে ডিফেন্সটাকে স্ট্রং করছি, অ্যাটাকটাকে উইক করছি। তো আমার মনে হয় তিন ব্যাকে যাওয়াটা বেটার হবে। তার সামনে থাকবে ডিফেন্সিভ ব্লকার হিসেবে আপুইয়া বা টাংরি। তো এটা ম্যাচ অনুযায়ী ডিপেন্ড করবে। যখন ডিফেন্স স্ট্রং লাগ করতে লাগবে বা অপোনেন্টের অ্যাটাককে ভাঙতে লাগবে তখন টাংরিকে নামানো হবে, আর যখন ক্রিয়েটিভ খেলার দরকার হবে তখন আপুইয়া খেলবে। তো আপুইয়াই প্রথম থেকে খেলবে জেনারেলি, যদি সেরকম সিচুয়েশান হয় তখন টাংরি খেলবে। তো আপুইয়াকে সাহায্য করার জন্য সামনে রাখবে থাপা বা অভিষেক সূর্যবংশী, থাপাই থাকবে, না হলে অল্টারনেটিভলি অভিষেক সূর্যবংশী রয়েছে। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সাহাল রয়েছে। আর দুধারের উইং তো সেরকম চেঞ্জ হওয়ার কিছু নেই, লিস্টন আশিক অল্টারনেটিভলি, আর এদিকে মনবীর আশিস রায় অল্টারনেটিভলি রয়েছে। যে সেই সময় ফিট থাকবে বা যে ভালো খেলবে সে ওখানটা খেলবে, প্র্যাকটিসে যে ভালো করবে তাকেই চান্স দেওয়া হবে। এইবার সামনে সামনে ডবল স্ট্রাইকারের ক্ষেত্রে দিমি জেমি, দিমি একটু পেছন থেকে খেলবে, জেমি সামনে থেকে খেলবে। একইভাবে স্টুয়ার্ট দিমির জায়গায় স্টুয়ার্টও খেলতে পারে, আবার জিমির জায়গায় কামিন্সও খেলতে পারে। এখানে স্টুয়ার্ট কামিন্স বা দিমি কামিন্স বা দিমি জেমি বা স্টুয়ার্ট জেমি, এরকম যে কোনো একটা কম্বিনেশনে মলিনা যেতে পারেন। তো এটাই মোটামুটি একটা স্টেবল ফরমেশন, যেখানে ডিফেন্স অ্যাটাক মোটামুটি প্যারালালি রয়েছে, দুজন ডিফেন্সে রয়েছে বিদেশি, দুজন অ্যাটাকে রয়েছে বিদেশি, আর মাঝখানের মিডফিল্ডটা সাজানো হয়েছে টোটালি ভারতীয় প্লেয়ারদের দিয়ে। তো এটাই একমাত্র স্টেবল ফরমেশন বলা চলে। আর নেক্সট যদি চলে আসি আমি আর একটা ফরমেশন, যেটা আমি আপনাদের বলছিলাম যে অ্যাটাকিং ফরমেশন, যেটা আমার পছন্দের ফরমেশন, তো সেই ফরমেশনটা কীরকম হচ্ছে দেখে নেওয়া যাক। এক্ষেত্রে গোলকিপার তো বিশাল কাইথ থাকছে, ওটা আর আলাদা করে বলছি না। এখানে শুভাশিস একধারে দেওয়া হবে তিন ব্যাকের মধ্যে, আর এক ধারে রয়েছে দীপেন্দু বা যে নতুন সেন্টার ব্যাক মোহনবাগান আনতে পারে বা আনার একটা সম্ভাবনা তৈরি হয়েছে সে, যদি আনোয়ার থাকে আনোয়ার, তাহলে তিন ব্যাক। আর মাঝখানে আমি একজন ফরেন ডিফেন্ডার ইউজ করছি, আইদার অ্যালবার্তো নয়তো অ্যালড্রেড, যে বেটার পারফরমেন্স করবে সে। মাঝ মাঠে দুধার যেটা সেটা একই থাকছে, মানবীর অল্টারনেটিভলি আশিস আর লিস্টন অল্টারনেটিভলি আশিক। আর মাঝখানে ওই থাপা, আপুইয়া, টাংরি অথবা থাপার বদলে অভিষেক সূর্যবংশী এটা থাকছে। এই ছকটায় সাহাল নেই, সাহালকে নামানো যেতে পারে থাপার পরিবর্তে বা কোনো ফরেনারের পরিবর্তে পরে প্রয়োজন হলে নামানো যেতে পারে। সেক্ষেত্রে প্রথম যে তিনজন তিনজন থাকছে অ্যাটাকে, তিনজন অ্যাকচুয়ালি অ্যাটাকে থাকলেও দুজন পেছন থেকে খেলবে, সেই দুজন হচ্ছে দুধার থেকে দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট, এবং সামনে অ্যাটাকিংয়ে একজন স্ট্রাইকার থাকবে জেমি বা কামিন্স যে থাকবে। তো ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে এই ক্ষেত্রে যে সামনের দিকে অ্যাটাক কিন্তু মুহুর্মুহুর হবে এবং জেমি বা কামিন্স যেই থাকুক তাকে বল পাস করার জন্য দু ধার থেকে দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট দুজনেই রয়েছে। আর দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট দুজনেই যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, এইরকম লেভেলেরই প্লেয়ার। এবার দুজনকে যদি একসঙ্গে অ্যাপ্লাই করা হয় সেক্ষেত্রে অপোনেন্টের ডিফেন্স কিন্তু একদম ছত্রভঙ্গ হয়ে যাবে। দুজন ওয়ার্ল্ড ক্লাস লেভেলের ক্রিয়েটার, তার সঙ্গে একজন ওয়ার্ল্ড ক্লাস লেভেলের ফিনিশার, তো এই কম্বিনেশানটা কিন্তু মারাত্মক ডেডলি হতে পারে। কিন্তু সেক্ষেত্রে একটা প্রবলেমও রয়েছে, সেটা হচ্ছে আমাদের ডিফেন্সে একজন ফরেনার রয়েছে, এই জায়গাটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান ডিফেন্ডারদের সামলে নিতে হবে। এবং মিডফিল্ড তো আমাদের যাই হোক না কেন ইন্ডিয়ানই থাকছে, সেইভাবে মিডফিল্ডের তো কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার আমাদের নেই বা সিডিএম নেই, তো মিডফিল্ডে এমনিও ভারতীয় থাকবে অমনিও ভারতীয়ই থাকবে, তো তাদেরকে অনেক দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং ভারতের সেরা সেরা মিডফিল্ডাররা আমাদের এখানে রয়েছে। তো কোনোভাবে এই কম্বিনেশানটাই যদি সামলে নিতে পারে ভারতীয় প্লেয়াররা, তাহলে এটাই আমার ধারণা একটা বেশ ডেভাস্টেটিং একটা ফরমেশন হতে চলেছে। তো দেখা যাক মলিনা কি করেন, কারণ মলিনার ফুটবল বুদ্ধি অবশ্যই আমাদের প্রত্যেকের থেকে অনেক বেটার এবং অনেক উন্নত লেভেলের। তো সেটা আমার বলাটা বা কারোরই বলাটা ঠিক হবে না, তো উনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমাদের ছোট মাথায় ছোট বুদ্ধিতে যা এলো সেইটা দিয়ে একটা বানানোর চেষ্টা করলাম, একটা প্রচেষ্টা মাত্র, আর কিছুই নয়। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের যদি কোনো কম্বিনেশান মনে হয় যে এর থেকেও বেটার হতে পারে বা কোনো চেঞ্জেস আপনাদের কম্বিনেশানে মনে হয়, সেগুলো কমেন্টে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। আমি কমেন্টগুলো সবই পড়ি, রিপ্লাই দেওয়ার টাইম থাকে না বা একটা বিজি শিডিউলের মধ্যে যাচ্ছি বলে রিপ্লাই দিতে পারছি না, তবে আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো। তো thank you, ধন্যবাদ এবং Joy mohunbagan।